তো হে গাইস, কেমন আছো গাইস? আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও হলো আমাদের রামপুরের বিখ্যাত একটি বিদ্যাধরী নদী। প্রায় সবাই চেনে নদীটি রামপুরে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে প্রাকৃতিকটি। আর দেখতে পাচ্ছেন একটি বোট যাচ্ছে, পাশে রামপুর ঘাট আছে এবং নদীর ওপারে দেখতে পাচ্ছেন সূর্য, কত সুন্দর মানে দৃশ্যটা লাগছে। আর এখানে হচ্ছে ঘাট, রামপুর ঘাট। তো গাইস, আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর এক্সপেরিমেন্ট এবং চ্যালেঞ্জ ভিডিও ছাড়া হয়, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর এটা হলো রামপুর বাজার দেখতে পাচ্ছেন। আর রামপুর বাজারের পাশেই নদী, বিদ্যাধরী নদী। নদীটির নাম হলো বিদ্যাধরী নদী। নদীটি কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। আর ওখানে একটি বোট যাচ্ছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর আপনাদের কীরকম ভিডিও পছন্দ জানাবেন। আর আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর এক্সপেরিমেন্ট এবং চ্যালেঞ্জ ভিডিও ছাড়া হয়, গিয়ে দেখে আসতে পারেন।